দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের সার বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে ক্রস গরু কিনতেছি ভাই।
ক্রস গরু কিনতেছেন দেখছিলাম এখানে। কত বলছেন?
52 বলছি।
কত চাইছে উনি?
58।
58। বয়স কয় মাস হবে?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। বেশ সুন্দর, থেকে 6 মাস ক্রস। ছিলাম যে
আরে বেচা কিনার কথা বলছি না একবারে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
40 48।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কোথা থেকে জানি?
আমি রংপুর থেকে আসছি ফিরে গেছি।
রংপুর থেকে। আচ্ছা, সৌদি প্রবাসী। আচ্ছা, হাবিবুর ভাইকে পাইছেন কিভাবে?
ওই যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
আছে ভালোই।
ভালো, আপনার কথা মতো কাজ করতেছে তো?
হ্যাঁ দেখতেছি ভালো করে
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
আচ্ছা, দেখছিলাম
দিব 40।
40 40।
3000 তাহলে এই কথা নিয়ে শেষ।
বাসও ভালো।
বাচ্চা ভালো দেখি ভালো দাম করছে। কি হবে তো? 32
না বেশি আর গরু দিবে না, জবান দুই করিবে মরে করো নিজের গরম করি বেশি করছে মানুষ আর 500 টাকা দেবো যা।
33-এ দিব। 33-এ হবে না, 33-এ দে।
যা। আরে না।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আরে না ঘাস আনি দে।
আচ্ছা তা কি করছি ক, কত হবে?
তুই কোয়াটি করে কোয়া।
33.5 করবি। কত হবে? একদম কত হবে?
হবে না বা, গরু 6,500 নি। হ্যাঁ কাকু এতক্ষণ দাম
4000 দেবো।
হবে না,
দেবো দে 4000।
হবে না, 200 কম আছে যা।
না 10 টাকা দিয়ে হারবি দেবো।
হ্যাঁ কথা বলা হবে না।
দে থাপড় দে, 500 বাড়ে দিছ সব।
দেখুক দেখা দেখুক গে দেখুক দে।
দে থাপড় দে, দিছিস থাপড় দিছিস। 10 টাকা দিয়ে হারবি আমি,
দাও
আরো 500 দিন।
10 টাকা
দাও থাপড় দাও।
থাপড় দে।
এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম গরুটি হয়ে গেল।
আচ্ছা দেখি নিও দাও এই টাকাটা ভাই যদি তোমার
এ ভাই, এ বাসুর 35 করেছিল তাও দেওনি জানি,
কত হলো হাবুর ভাই?
34,000 ভাই।
নিয়ে যাও।
35 করেছিল তাও দেওনি বাচ্চা। এটা বাচ্চা কম বাচ্চা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবিবুর ভাই টোটাল কয় পিস?
3 পিস।
3 পিস। আমরা দেখছিলাম এখানে ভাইয়ের জন্য আচ্ছা ভাই যান, পরিশেষে আসলে কেমন মনে হচ্ছে আসলে কালেকশন?
এখন ভাই ঘটনা হচ্ছে আমরা বেশি কথা না কয় ভালো।
হ্যাঁ হ্যাঁ
হাঁটছি, দেখছি, কিনছি, বাজার একটু চড়া চড়াই লাগছে আর কি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর যতটুকু হাবু ভাই আমার সাথে ছিল, যতটুকু হেল্প করার দরকার উনি হেল্প করছে, যেইভাবে ইয়ে করার দরকার ওইভাবে সহযোগিতা করছে, মানে 500 কম বা 1000 কমে নিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে আর কি উনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো হাবিবুর ভাইকে পাইছেন কিভাবে আপনি?
ওদের ইউটিউবের মাধ্যমে পাইছি।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট, ভালো।
নিরাপত্তা কেমন পেয়েছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর।
দোয়া তো অবশ্যই করবো। আমি তো প্রতিদিন এখন মনে করেন প্রতি হাটে হাটে
কথা হয় ভাইয়ের সঙ্গে কম বেশি সব।
প্রতিদিন কথা হয়?
হ্যাঁ কথা হয়।
আমি গত বৃহস্পতিবার ঢুকছিলাম, তো ওদিক দিয়ে ঢুকছিলাম, বাস আমার উল্টো পজিশন নামাই দিয়েছে, যার কারণে আমি রানীগঞ্জ হাটে ঢুকে গেছিলাম বৃহস্পতিবারে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ভাই বললাম বাসায় আসো।
পরে রানীগঞ্জ হাটে ঢুকি নিয়ে ওইখান থেকে নামিয়ে আমি সরাসরি আপনার হচ্ছে রানীর বন্দর গেছি।
হ্যাঁ
ওখান থেকে ভাইয়ের সাথে কথা টথা কয়া, তো ভাই বলে যে আপনি আমার বাড়িতে এসে থাকেন না, আমি রোজা রমজানের দিন থাকবো না।
হ্যাঁ।
পরে আমি চলে গেছি এইদিকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আজকে আসলাম।
যাওয়ার পর আজকে
আজকে ফোন দেবো, ফোনও দেই নাই, নাম্বার খুঁজে পাইছি না।
আচ্ছা, তো
আমি বললাম আমার বিশ্বাস হাটে গেলে আমি লাগাল পাবোই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ প্রথম মুখে দেখ।
পরে হাটের প্রথম মাথায় ঢুকিয়ে ভাইয়ের সাথে দেখা, তারপরে বেলাল ভাইয়ের সাথে দেখা, তারপরে আরেকজনের সাথে দেখা, মানে কমসে কম এনার 10 ভাই 15 ভাইয়ের নাম্বার আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো হাবিবুর ভাই একটু গরুগুলো দেখান তো আমাদের।
আমি নোটবুকের নাম্বার লিখে রেখেছি।
আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা 500 কম 40,000 ভাই।
500 কম 40,000, 500 কম 40,000 দেখছিলাম।
হ্যাঁ,
এই পাশেরটা
এটা 35,000।
35,000, 35,000, 35,000।
হ্যাঁ,
এই পাশেরটা
এটা 34,000।
34,000।
হ্যাঁ, সব তেরোটা ক্রস বাচ্চা।
আচ্ছা আচ্ছা যাচ্ছে তাহলে গাইবান্ধা নাকি?
হ্যাঁ, সুন্দর গাছ গাইবান্ধা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
দেওয়া যাবে।
তো নাম্বারটা বলুন তো। হুম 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 হুম।
01722862429।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।